আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ 25 জুন সকাল 7টা 45 মিনিটে ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জের গোপীনাথপুর বাস স্ট্যান্ডে ভয়াবহ এক বাস দুর্ঘটনা ঘটে। ঢাকাগামী ইমাদ পরিবহন পিছন থেকে ঢাকাগামী সেবা গ্রিন লাইনকে ধাক্কা দিলে এ দুর্ঘটনা ঘটে। দেখতেই পাচ্ছেন, ঢাকাগামী সেবা গ্রিন লাইনকে পিছন থেকে ধাক্কা দিয়েছে ইমাদ পরিবহন। ধাক্কার ফলে সেবা গ্রিন লাইনের পিছনের অংশ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, যার নাম্বার ঢাকা মেট্রো ব 15-3989। দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ। দর্শকবৃন্দ দেখুন সেবা গ্রিন লাইন গাড়িটি। সামনে থেকে দেখছেন, সামনের অংশ ঠিক আছে, যার নাম্বার ঢাকা মেট্রো ব 15-3989। সামনের দিক থেকে বা মাঝখান দিক থেকে কোনো ক্ষতি হয়নি, পিছন থেকে ধাক্কা দেওয়ায় পিছনের অংশই ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে যাত্রী হতাহত হয়নি। তাই যাত্রীদের বাস থেকে নামিয়ে নিরাপদ স্থানে আবার গাড়ি চেক করে আবার গাড়িতে উঠানো হলো। দেখছেন গাড়িটি পিছন থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন দেখতে পাচ্ছেন ইমাদ পরিবহন, ইমাদ পরিবহনের চালকের কারণেই এই দুর্ঘটনা ঘটে। ইমাদ পরিবহন পিছন থেকে এসে সেবা গ্রিন লাইনকে ধাক্কা দেয়, ফলে এই দুর্ঘটনার সৃষ্টি হয়। দুর্ঘটনার কারণে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে এবং ইমাদ পরিবহন বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে যাত্রী হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, যাত্রীদের নামানো হয়েছে নিরাপদে। দেখতেই পাচ্ছেন ইমাদ পরিবহন সামনের অংশ পুরাই ভসকাই গেছে, ক্ষতিগ্রস্ত অংশের টুকরো অংশ রাস্তায় পড়েছে। রাস্তার দুপাশে দীর্ঘ যানজট, যাত্রীরা এদিক ওদিক নেমে যার যার নিরাপদ অবস্থান নিয়েছেন। দেখতে পাচ্ছেন সেবা গ্রিন লাইন গাড়িটি। দেখছেন দীর্ঘ যানজট, দীর্ঘ লোকজন। দেখছেন রাস্তার অনেক অংশ দখল করে নিয়েছে। এটা একটা ব্যস্ত মহাসড়ক, ঢাকা খুলনা মহাসড়ক, গোপালগঞ্জের গোপীনাথপুর বাস স্ট্যান্ড। এটাকে হাসপাতাল মোড়ও বলা হয়। এখানে গোপীনাথপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় অবস্থিত। দর্শকবৃন্দ দেখুন ইমাদ পরিবহনের পিছনে দীর্ঘ যানজট, দীর্ঘ লাইন, বাস, ট্রাক। দেখছেন দর্শকবৃন্দ, মূলত চালকের গাফিলতির কারণেই আজকের এই দুর্ঘটনা ঘটেছে। ইমাদ পরিবহনের চালক পিছন থেকে এসে ধাক্কা দেয় সেবা গ্রিন লাইনকে। সেবা গ্রিন লাইন দর্শকবৃন্দ কম ক্ষতিগ্রস্ত হওয়ায় যাত্রীদের আবার উঠায়ে ঢাকার দিকে রওনা করলেন। দেখতেই পাচ্ছেন গাড়িটি ঢাকার দিকে রওনা দিল।
আশা করি নিরাপদে সকলে ঢাকায় পৌঁছে যাবেন। রাস্তার এক অংশ মোটামুটি ক্লিয়ার। এখন ইমাদ পরিবহন রাস্তার মধ্যখানে হয়, দুই পাশে যানজট এখনো রয়ে গেছে। অ্যাক্সিডেন্টে গাড়ির ক্ষতিগ্রস্ত অংশ রাস্তার উপর পড়েছে, সে কারণে গাড়ি অপসারণ করতে হবে। গাড়ির ক্ষতিগ্রস্ত অংশ রাস্তা থেকে অপসারণ করতে হবে। যাত্রীদের অন্য গাড়িতে উঠে নিরাপদে ঢাকায় পৌঁছাতে হবে। দর্শকবৃন্দ, দুর্ঘটনা কবলিত স্থান থেকে ইতোমধ্যে গাড়ি দুটি অপসারণ করা হয়েছে। ইমাদ পরিবহন পিছন থেকে এসে সেবা গ্রিন লাইনকে ধাক্কা দেওয়ার ফলে এই দুর্ঘটনা ঘটে। সেবা গ্রিন লাইন গাড়ির পিছন থেকে কম ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে যাত্রী নিয়ে সেটি আবার ঢাকার দিকে রওনা দেয়। ইমাদ পরিবহন বেশি ক্ষতিগ্রস্ত হওয়ায় সেটির যাত্রী নামায় দিয়ে অন্য গাড়িতে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং দুর্ঘটনা কবলিত যে রাস্তায় যে অংশগুলো ছিল সেগুলো রাস্তা থেকে ইতোমধ্যে অপসারণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এই যে ইমাদ পরিবহন দেখছেন, এই ইমাদ পরিবহনের একটি গাড়ি এই পিছন থেকে এসে ধাক্কা দেওয়ার ফলে শিবা গ্রিন লাইন গাড়ি দুর্ঘটনায় পড়ে এবং দুটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয় কম বেশি, তবে ইমাদ পরিবহন বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখছেন দর্শকবৃন্দ, ইতিমধ্যে দুর্ঘটনায় কবলিত রাস্তা পরিষ্কার করা হয়েছে, গাড়িটি অপসারণও করা হয়েছে। দর্শকবৃন্দ দেখছেন, ইমাদ পরিবহন গাড়িটিকে রাস্তা থেকে সরিয়ে দূরে রাখা হয়েছে। দূরে দেখতে পাচ্ছেন। চলুন দেখি আবার ইমাদ পরিবহন। দুর্ঘটনা কবলিত গাড়ি দূরে দেখা যাচ্ছে ইমাদ পরিবহনের। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন গাড়ির ক্ষতিগ্রস্ত অংশ। এই গাড়িটির কারণে, এই চালকের কারণে মূলত দুর্ঘটনা ঘটে। গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ব 15-2782। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, গাড়িটি দূরে সরিয়ে এনে রাখা হয়েছে। সরিয়ে রাখলে গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়িতে এই যে ক্ষতিগ্রস্ত অংশ এই যে সামনেই দেখা যাচ্ছে। দেখুন দর্শকবৃন্দ, এই যে গাড়িটি দূরে সরিয়ে এনে রাখা হয়েছে। গাড়িটি এখন নিরাপদ স্থানে আছে। গাড়ির চালকদের আরও সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ দর্শকবৃন্দ। আসসালামু আলাইকুম।